প্রকৃতিতে থাকলে ভালো থাকতে হবে, তাই না? তো আজকে খুব ভালো লাগছে যে এখনো সবাই মন দিয়ে সকালে খেয়ে এখনো রয়েছে। তো আপনারা যে এসছেন আজকে লিডারশিপ, সুপার লিডারশিপের যে প্রোগ্রামটা হলো বা হচ্ছে, সেটাকে আপনারা এনজয় করছেন? একবার তালি মারলে আমি বুঝতে পারবো যে আপনারা এনজয় করছেন। দেখি এনজয় করছেন কিনা। উপর দিকে, বাহ, ভেরি গুড, ফ্যান্টাস্টিক। এটা হলো প্রোক্রিয়েটিভের পাওয়ার। আজকে মানে হারুনজি তো বলতে বলতে আপনারা ফিলিংস তো বোঝেন, আর বোঝাবার দরকার আছে? কিছু কথা বল মুখ দিয়ে বলা যায় না, কিছু কথা ফিলিংস দিয়ে হয়। আর ওই সেই ফিলিংসটা দিয়ে আমারও চোখে জল পড়ছিল এখন যে বলছিল। এখন এমনিতে আমি আবার ইমোশনাল মানুষ, কিছু বললে আর আমি ওটাকে সামলাতে পারি না। ইমোশন ছাড়া কি মানুষ হয়? কি মনে করেন, ইমোশন ছাড়া কি মানুষ হয়? আমরা মানুষ আছি তো ইমোশন আছে, সেই জন্য আমরা মানুষ। তো সেই ইমোশন আজকে বেরোচ্ছিল হারুনজির হোক বা সাহাবুদ্দিন স্যার হোক বা আজকে রণদীপ দাস স্যার হোক বা অনেক লোক এখানে এখানে একটা জিনিস বলছিলেন, সবার একটা ইমোশন বাইরে বেরোচ্ছিল। My dear friends, আজকে জানেন ঠিক সাড়ে চার বছর আগে যেটা হারুনজি বললো সেটা আপনারা বুঝেছেন, তারপরে জিনিসটা আমি বলি তাহলে আপনারা ধরতে পারবেন। উনি কোভিডের আগে, কোভিডের মধ্যিখানে, আফটার কোভিড তিনটে জিনিস বুঝিয়েছেন, তাই না? এবার আফটার কোভিড কি হয়? ফিফথ সেপ্টেম্বর দু হাজার কুড়িতে যখন আমরা ডকুমেন্ট সব কিছু পেয়ে যাই প্রো ক্রিয়েটিভের নামে, যখন সব কিছু পেয়ে যাই, তখন একটা বীজ আমরা মাটিতে দেয়া হলো। মানে সেই বীজটা কি হবে, যদি সব জল পায়, রোদ্দুর পায়, সব কিছু যদি এনভায়রনমেন্ট পায়, তাহলে বীজ কি হয়? বীজ কি হয়? তো সেই বীজটা যখন পুঁতেছিলাম মাটিতে ফিফথ সেপ্টেম্বর দু হাজার কুড়িতে, তখন মাত্র দুটো প্রোডাক্ট ছিল। কটা প্রোডাক্ট? কটা মানুষ ছিল? দশ জন। দশটা মানুষ, দুটো প্রোডাক্ট। হেড অফিস দিয়ে এই বীজটাকে পোতা হয় ফিফথ সেপ্টেম্বর দু হাজার কুড়িতে, my dear friends. তারপরে এই বীজটা সাড়ে চার বছর, মানে আজ অবধি, এখন অবধি এই বীজটা এখনো জমিন থেকে জাস্ট অতটা বেরিয়েছে, জমিন থেকে এক হাত বেরিয়েছে, এখনো কিন্তু বেরোয়নি। জমিন থেকে মাত্র কত হাত? এই সাড়ে চার বছরে যা ইমোশন বেরিয়েছে, সবকিছু বেরিয়েছে। এটা আমরা জমিনের ভেতরে শিকড়টাকে যে মজবুত করতে হয়, স্ট্রং করতে হয়, বড় গাছ হতে গেলে শিকড় মজবুত করতে হয়, বড় বিল্ডিং বানাতে গেলে নিপ বড় করতে হয়। হয় কি হয় না? নিপ দেখতে পারে না মানুষ, নিপ চোখে পড়ে না মানুষের। জমিনের তলায় বীজ কি করছে মানুষের চোখে পড়ে না, কিন্তু সেটাই হচ্ছে যে কোনো জিনিসের ফাউন্ডেশন। তো যখন শুরু হয় আস্তে আস্তে এই সাড়ে চার বছরে আপনাদের কাছে কি ডেভেলপমেন্ট, আমাদের কাছে এই রকমের প্রচুর প্রোগ্রাম হলো, ইয়ারলি প্রোগ্রাম করলাম, অতগুলো প্রোডাক্ট এলো আপনাদের কাছে সবার আজকে নাটকের মাধ্যমে কত সুন্দর কত রকমের ক্যাটেগরি প্রোডাক্ট রয়েছে, home care, personal care, beauty care, এইসব দেখলেন। আজকে আপনাদেরকে একটা কথা বলতে চাইছি, আমি একটা ভিশন আপনাদের সামনে শেয়ার করতে চাইছি। ভিশনটা হচ্ছে এবার PROCREATIVE প্রোডাক্ট নিয়ে, প্রোডাক্টের গেট আপ নিয়ে, প্রোডাক্টের লেবেলিং নিয়ে, প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে আর লজিস্টিক নিয়ে এক নম্বর হব ওয়ার্ল্ডের, সেই আমি প্রতিজ্ঞা নিচ্ছি। আর আপকামিং টু ইয়ার্সের মধ্যে আমরা শুধু প্ল্যানের নাম্বার ওয়ান নয়, প্রোডাক্টের গেট আপ থেকে চালু করে যা যা বললাম সব কিছুতে আমরা নাম্বার ওয়ান হবো। হবে কি হবো না? এই প্রতিজ্ঞা নিলাম। আফটার টু ইয়ার্সের মধ্যে এটা মিলিয়ে নেবেন যে আমরা প্রোডাক্ট দিক থেকে সব কিছু এগিয়ে যাচ্ছি। তার একটা ছোট ঝলক হয়তো আপনারা দেখতে পেয়েছেন। কি দেখতে পেয়েছেন? দেখেছেন প্রিমিয়াম ক্যাটাগরি প্রোডাক্টের গেট আপ দেখেছেন তো অনেকজন? আপ প্রিমিয়াম ক্যাটাগরি প্রোডাক্টের গেট আপ থেকে চালু করে আর একটা সিস্টেম যেটা আমরা তৈরি করছি তার নাম হচ্ছে প্রো, কি নাম হচ্ছে? Pro academy. সেখান দিয়ে আপনারা আজকে সোশ্যাল মিডিয়া হয়তো প্রত্যেকের কাছে টিকিট রয়েছে, বাড়িতে যান বা যে কোনোভাবে আপনি জরুর সাবস্ক্রাইব করে নেবেন, ফলো করে নেবেন, যেন আপনার কাছে ইনফরমেশনগুলো যায়। আজকে যদি এগুলো করতে পারেন তাহলে PROCREATIVE যে প্রো একাডেমির মাধ্যমে একটা সিস্টেম তৈরি করতে চলেছি, সেই সিস্টেমের আপডেট সবসময় আপনারা ওখানে পাবেন। আজকে আমাকে বলতে খুব গর্ব ফিল হচ্ছে যে আমরা আজ অব্দি কি করতে পেরেছি। আজ অব্দি আমরা যে কোম্পানি যে জায়গায় যেতে চলেছে, সাড়ে চার বছরে জমিনের ভিত মজবুত হলো, এটা তো সবার ক্লিয়ার হয়েছে। তারপরে যে এই বছরের মধ্যে আমরা কি করতে চলেছি, তার কি কি করে নিয়েছি সেটা বলি আপনাদেরকে। অলরেডি চারখানা পডকাস্ট, পডকাস্ট মানে বোঝেন তো সবাই, পডকাস্ট মানে যেমনি ইন্টারভিউ দেখেছেন, নিউজ চ্যানেল যেমনি ইন্টারভিউ হয়, অলরেডি আমাদের উত্তম স্যারের সঙ্গে, রণদীপ স্যারের সঙ্গে আর আমাদের ম্যানেজমেন্টের সঙ্গে চারখানা পডকাস্ট ডান, কমপ্লিট। আপকামিং টাইমে আপনারা কি করতে চাইবেন? আপনাদের নাম্বার এবার আসছে, এই পঁচিশ তারিখে আবার একটা পডকাস্ট পাঁচজনের হবে। তার মানে আমরা অলরেডি একটা জার্নি যেটা আপনাদেরকে কমিটমেন্ট করেছিলাম যে আপনি কাজটাকে করুন, আমরা কোম্পানি প্লাস আপনাদের সবাইকে নিয়ে ওই জায়গায় যাব। তো তার শুরুয়াত দেখে নিলেন চারখানা পডকাস্ট। আর জানেন কি, অলরেডি একশো একখানা কোশ্চেন উপরে নেটওয়ার্ক মার্কেটিং এ বই অলরেডি প্রিপারেশন চালু। আপনার নামে যে বই লেখা হবে সেইগুলো প্রত্যেক জিনিস ওয়ার্ল্ডে দুবার হয়, একটা ব্রেনে হয়, প্রথমবার কখন হয়? ব্রেনের মধ্যে হয়। সেকেন্ড বার কখন হয়? যখন মানুষ চোখে দেখে। তো চোখে দেখার আগে তো ব্রেনে হতে হবে। তো ওই ব্রেনে অলরেডি ব্লু প্রিন্ট রেডি আপনাদেরকে নিয়ে আপনার সাকসেস স্টোরি, আপনাদেরকে যে বলেছিলাম Amazon, Flipkart, Myntra তে আপনার সাকসেস স্টোরি বই বিক্রি হবে, সেটা অলরেডি রেডি হয়ে গেছে in the blue print of মাইন্ডে।
আপকামিং ওয়ান ইয়ার্সের মধ্যে আমরা প্ল্যান সিস্টেম নিয়ে নাম্বার ওয়ান হব, সেটা আমরা এটা করে নিয়েছি প্রতিজ্ঞা। সেকেন্ড, আমাদের বিজনেস প্ল্যান কেমন আছে? আ ফাটাফাটি তো, কোনো কথা নেই তো? তো সব জিনিসের প্লাস হয়। আপনারা সবাই এখানে একটি মানুষ এসছেন, একটাও মানুষ নর্মাল এখানে আসেনি। দশ হাজার টাকার প্রোডাক্টের ব্যবসা, টেন থাউজেন্ডের প্রোডাক্টের ব্যবসা করে সবাই এখানে থার্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোর, লাস্টের রোতে সবাই রয়েছে। আর প্রথমের দিকে যারা রয়েছে তারা লিডারশিপ, সুপার লিডারশিপ, এক লক্ষ কুড়ি হাজার টাকার প্রোডাক্টের ব্যবসা, তার উপরে টিমের মধ্যে অতগুলো প্রোডাক্টের ব্যবসা করে কিন্তু সবাই এসছেন, তাই না? এসছেন তো? তাহলে আমাদের প্ল্যান নাম্বার ওয়ান, আপনাদের মধ্যে সব যতগুলো মানে কোম্পানিকে নিয়ে ভাবে, সেই লিডারগুলো বলছিল স্যার প্ল্যান তো খুব ভালো, প্ল্যানের কোনো কথাই হবে না, এই প্ল্যান কি করে টাকা বর্ষ মানে টাকা রেন হয়, মানে বর্ষা হয়, সেটা আমি পরে বলবো। তার আগে একটা জিনিস বললে আপনারা বুঝতে পারবেন। তাহলে প্রচুর টাকা রয়েছে প্ল্যানের মধ্যে, আবার এটা একটা মাইনাস পয়েন্টও হয়ে গেছে স্যার। অনেক লোক বসে বসে কিছু না করেই কমফর্ট জোনে চলে গেছে বা কমফর্ট জোনে থাকতে ভালোবাসছে। অন্য কোম্পানিতে ডান্ডা নিয়ে দাঁড়িয়ে থাকে কোম্পানি, মাসের মধ্যে এটা করো নালে, এইটা করো নালে পে আউট, এইটা করো নালে পে আউট। তো সব টপ লিডার বলছে স্যার আমাদের মধ্যে এই জিনিসটা করা নেই, এটাই আমাদের ইউনিক পয়েন্ট যে আমরা কাউকে বাধ্য করিনি যে প্রোডাক্ট নিতে হবে, এই করতে হবে। কিন্তু এটা আবার মাইনাস পয়েন্ট, যারা এখান থেকে ভালো ইনকাম করে যাচ্ছে, আবার ইনকাম ডেলি করছে, মাসেও করছে না, ইনকাম ডেলি করছে, তারাও কিন্তু আমাদের এখানে কি প্রোডাক্ট নেই, পার্সোনাল কেয়ারে কি পেস্ট ইউজ করা যায় না, আমি ওইগুলো আর বলতে যাচ্ছি না। এমন তো দশ পনেরোখানা প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে, সেই প্রোডাক্টটা বাড়িতে লাগে কি লাগে না, তো সেই প্রোডাক্টগুলো ইউজ করে না। তো সারা টপ লিডার, আমরা যে পিকনিক করেছিলাম সেই পিকনিকের ওখানে সব টপ লিডাররা বসে আমাকে রিকোয়েস্ট করছে, স্যার আপনি এখানে কিছু তো ভাবুন, নাহলে এমন অনেক মানুষ আছে, প্রায় এইট্টি পার্সেন্ট মানুষ, টোয়েন্টি পার্সেন্ট মানুষই কাজ করছে, এইট্টি পার্সেন্ট মানুষ টাকা পাচ্ছে, আপলাইনে ফোন ধরছে না, বাড়িতে ঘুমোচ্ছে ভালোভাবে, আর অ্যাকাউন্টে টাকা চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে। এই কারণে মনে হয় প্রত্যেক কোম্পানি মাসের মধ্যে একটা ডান্ডা নিয়ে দাঁড়িয়ে থাকে, কেন নালে পে আউট, কেন নালে পে আউট। তো এটা টপ লিডাররা বলছে স্যার কিছু তো ভাবতে হবে। তো আমি সব টপ লিডারের কথা শুনে বললাম চলো কিছু তো ভাবা যাক। তো ভাবার মধ্যে আমরা কি ভেবেছি যে যারা আমরা অন্য কোম্পানি থেকে একটু ডিফারেন্ট করব। কি করব ডিফারেন্ট? অ্যাপ্লাইড হবে এই মাসের পরে, আগের মাস থেকে এটাকে দেখা চালু হবে, আর ফাইনালি অ্যাপ্লাই হবে ফার্স্ট এপ্রিল থেকে। কি হবে? তিন মাসের মধ্যে, কত মাসের মধ্যে?
তিন মাসের মধ্যে। আমাদের কাছে কি এমন প্রোডাক্ট নেই যে হাজার টাকা তিন মাসে প্রোডাক্ট লাগতে পারে মানুষের? কি বলেন, নেই? হাজার টাকার প্রোডাক্ট আছে না নেই যে তিন মাসে লাগবে? লাগতে পারে। যারা লক্ষ লক্ষ টাকা নিচ্ছে তাদেরকে কি এটা করা উচিত? তো ডানটা না নিয়ে দাঁড়ায় করবে না বলছে, বলছে আপনি যতই লিডাররা মুখে বলুক, যতই যে যা বলুক, এটাকে অ্যাপ্লাই করা হবে না। তো সেই জন্য টপ লিডারের রিকোয়েস্টের জন্যে আমরা ভাবছি এপ্রিল থেকে প্রত্যেকটা কোয়ার্টারে যেন সবার ব্যবসা এক হাজার টাকা মিনিমাম কোয়ার্টারে যেন হয় আমাদের প্রোডাক্ট নিয়ে। ঠিক করছি না ভুল করছি? না করলে তার পে আউট হোল্ড হয়ে যাবে। তার পে আউট কি হবে? হোল্ড হবে। এবার র্যাঙ্ক ভাই একটুখানি বাড়াবো, র্যাঙ্ক একটু বেড়ে গেলে হয়তো পনেরোশো টাকা করতে হবে, দু হাজার করতে হবে, এটা বাড়িতে লাগবে। এইটা যদি হয়ে যায় তাহলে একটা জিনিস আপনাদের প্লাস পয়েন্ট হয়ে যাবে সবার। জানেন কি প্লাস পয়েন্ট হবে? সি ওয়ানের লেভেলটা এমন ভাবে ভাব ভাঙবে, কল্পনার বাইরে ভাঙবে। আপনি মাত্র ভাবুন কুড়ি হাজার মানুষ এক হাজার টাকার প্রোডাক্ট পারচেস করলে কত হয়? কুড়ি হাজারে তিনটে শূন্য অ্যাড করুন তো, কুড়ি হাজারে একটা শূন্য অ্যাড হলে কত হবে? দুটো শূন্য অ্যাড হলে কুড়ি লাখ, তাই তো? দুটো শূন্য অ্যাড হলে, তিনটে শূন্য অ্যাড হলে দু কোটি। আরপি কত আসবে? আ আরপি কত আসবে? এইগুলো কিন্তু সব টপ লিডাররা মাথায় ভেবেছে। তো একবার কি টপ লিডার যারা বলেছে, আপনারা প্রত্যেকেই নিজের জায়গা থেকে দাঁড়িয়ে যদি একবার হাততালি বাজিয়ে দেন তাহলে মানবো টপ লিডাররা ঠিক বলছে। একবার দেখিয়ে দিন তো সবাইরা, দেখিয়ে দিন তো একবার, দেখি, দেখিয়ে দিন তো একবার দেখি। বাহ, প্রত্যেকেই রাজি স্যার, এই প্রত্যেকেই রাজি। আমি বেকার ভাবছিলাম করে কোনো লাভ নেই, আমি ভাবছিলাম কি দরকার আছে করার। তাহলে টপ লিডাররা একবার সত্যি করে বাস্তবে যে টপ লিডাররা ভালো প্ল্যানিং করতে পারে, ভালো ব্যবসা বাড়াতে পারে, সেটা আপনারাই প্রমাণ করে দিলেন। Thank you, thank you, thank you. তাহলে প্রোডাক্টের নাম্বার ওয়ান, প্ল্যানের নাম্বার ওয়ান, সিস্টেমের নাম্বার ওয়ান আমরা প্রো একাডেমির মাধ্যমে হতে চলেছি। তার জন্যই কিন্তু আমরা কি করেছি, মহাগুরুকে এখানে নিয়ে এসেছি যে আমাদের মধ্যে অনেক কিছু আমরা বেস্ট আছি, বেস্ট থেকেও বেস্ট বার করা যায়, তার কাজ হচ্ছে মেন্টারের কাজ। আপনারা প্রত্যেকেই মাথায় রাখবেন, প্রত্যেকেই আপনারা বেস্ট। বেস্ট মানে বোঝেন তো, আপনারা বেটারও নয়, খারাপও নয়, আপনারা প্রত্যেকেই বেস্ট। কি বললাম? আমরা প্রত্যেকেই, আমার সঙ্গে বলেন, আমরা প্রত্যেকেই বেস্ট থেকেও বেস্ট হব, তার জন্যই মেন্টার এসছেন। বোঝা গেল my dear friends, best থেকেও বেস্ট হতে হবে। বেস্ট সব সময় রেকর্ড ভাঙে। আজকে ক্রিকেট নিয়ে কত কথা বলা হলো, জীবনে কেউ ভাবতে পারতো না যে এক সেঞ্চুরি যাকে বলা হয়, ওয়ানডেতে উনপঞ্চাশটাও সেঞ্চুরি হতে পারে, ডবল সেঞ্চুরি হতে পারে, একশোখানা সেঞ্চুরি মারতে পারে। দেখুন ডবল সেঞ্চুরি হতে কত বছর লেগেছিল ফার্স্ট সেঞ্চুরি?
উনিশশো পঁচাত্তর থেকে ওয়ানডে খেলা চালু হয়। কবে থেকে? আর ফার্স্ট ডাবল সেঞ্চুরি কবে হয়েছে জানা আছে তো? কে মেরেছিল? সচিন টেন্ডুলকার। দুশো রান কবে মেরেছিল সাউথ আফ্রিকার এগেন্সে? কবে? আ দু হাজার দশে, দু হাজার দশের টাইমে মেরেছিল। দু হাজার দশ আর পঁচিশ, প্রায় পঁয়ত্রিশ বছর লেগে গেল ডাবল সেঞ্চুরি। কারো ব্রেনই পারমিট করছিল না যে ওয়ান ডেতে ডাবল সেঞ্চুরি হতে পারে, ব্রেন পারমিট করছিল না। যেই সচিন মেরে দিল ডাবল সেঞ্চুরি, দু হাজার দশ থেকে দু হাজার পঁচিশের মধ্যে এই পনেরো বছরে জানেন কত ডাবল সেঞ্চুরি হয়ে গেছে? এক একটা প্লেয়ার তো দুবার তিনবার মেরে দিয়েছে my dear friends. তার মানে বিলিভ যদি একবার কাউকে ভাঙিয়ে দেওয়া যায় তো এটা সবারই মনে হয় এটা পসিবল, এটা পসিবল, এটা পসিবল। কেউ যদি এক্সাম্পল সেট করে দেয় তাহলে এটা মনে হয় পসিবল। তো আজকে আমরা প্রোক্রিয়েটিভের মাধ্যমে যে বিজনেস মডেল নিয়ে এসেছি, সেই বিজনেস মডেলের মাধ্যমে আমরা সব কোম্পানি ভালো কাজ করছে, সবার প্রোডাক্ট ভালো, সবার বিজনেস প্ল্যান ভালো, কেউ খারাপ নয়। ডিসাইড আপনি করুন আপনার জন্য কোনটা ভালো। কোন মোবাইল খারাপ? কোনো মোবাইল খারাপ নয়, কোনো মোবাইল খারাপ নয়। আপনি চুজ করুন আপনার জন্য কোন মোবাইলটা ভালো। সব কলেজ ভালো, সব স্কুল ভালো, আপনি ডিসাইড করুন আপনার জন্য কোন কলেজটা ভালো, আপনার জন্য কোন স্কুলটা ভালো। তাহলে সব ভালোর মধ্যে নিজের ভালো যদি আপনি বুঝতে পারেন, আর নিজের ভালো যে প্রোক্রিয়েটিভের মিশন দু হাজার কুড়িতে শুরু করেছিলাম, কি ভেবে মিশন ছিল? মিশন ছিল একটাই, মানুষ বেঁচে থাকবে ততদিন খরচা করবে। মানুষ যতদিন বেঁচে থাকবে ততদিন খরচা করবে। মানুষ যতদিন বেঁচে থাকবে কাপড় পরবে। মানুষ যতদিন বেঁচে থাকবে মোবাইল রিচার্জও করবে। মানুষ যতদিন বেঁচে থাকবে জুতো পরবে, মেকআপ করবে, শ্যাম্পু লাগাবে, যে ব্র্যান্ডের লাগাচ্ছে সেই ব্র্যান্ডেরই লাগাবে। আজ অব্দি কেউ ছিল না, ভাবছিল না এটা। আমরা ফার্স্ট টাইম দু হাজার কুড়িতে এটাই ভাবলাম যে কি করে খরচাটাকে ইনকামে কনভার্ট করা যায়। এটা আর এর আগে কেউ ভাবছিল না, কেন সবার নিজস্ব প্রোডাক্ট রয়েছে কোম্পানিতে, নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব দাম। সবার বেশি দাম হলেও কেউ বলতো যে এটা কি করে নেবো। আমরা বলছি আমাদের তো প্রোডাক্ট রয়েছে, আমাদের প্রোডাক্ট আপনারা ইউজ করুন, খুব ভালো প্রোডাক্ট, রেঞ্জের প্রোডাক্ট, কোয়ালিটি ভালো। তারপরেও যদি কারো মনে হয় যে আমাদের প্রোডাক্ট যদি কারো নিতে এখন ভাবতে বা বুঝতে যদি টাইম লাগে, তাহলে আপনি যেই প্রোডাক্টটা নিয়ে ইউজ করছেন, যে প্রোডাক্টটা নিয়ে বাড়িতে রান্না করছেন, যে যে প্রোডাক্টটা আপনি বাড়িতে পড়াশোনা পড়ছেন, সে সব প্রোডাক্ট নিয়েও ওই সব খরচা করেও আপনার বাড়িতে যারা সুপার লিডারশিপ নিচ্ছিল তারা চেক দেখেছেন তো? এই ধরনের একটা ইনকাম আপনাদের আসতে পারে, আপকামিং টাইমে আসবেই। খালি টিম বানিয়ে যান, একটাই কাজ আপনাদের, টিম বানাতে হবে। টিম বানালেই এটা পসিবল। আজকে যতগুলো লিডার রয়েছে পার ডে কারো দু হাজার, কারো চার হাজার, কারো পাঁচ হাজার, কারো দশ হাজার টাকা টিমের মধ্যে ক্যাশব্যাক যায়। সেই ক্যাশব্যাক থেকে কি হয়, ওনাদের কাছে ten percent sponsor pay garden, নাটকের মাধ্যমে দেখলেন তো স্পন্সর পে গার্ডেন, টেন পার্সেন্টটাই কারো দু হাজার পার ডে। PROCREATIVE শুরু করার আগে ভেবেছিল কোনোদিন আসবে এটা ক্যাশব্যাক তিন হাজার চার হাজার আসবে কেউ ভেবেছিল? কিন্তু শুরু হয়েছে, আসতে শুরু হয়েছে। আর সাড়ে চার বছর মধ্যে গাছটা মাত্র এই বেরিয়েছে। এই অবস্থাতে এই ধরনের ইনকাম। আর যেভাবে আমরা ভিশন দেখছি, যেভাবে আমরা প্ল্যানিং করছি, সেই প্ল্যানিং আস্তে আস্তে দু হাজার ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ যখন পৌঁছাবো, গাছটা জমিন থেকে যখন পুরো ওইদিকে যখন বেরিয়ে আসবে, আপনারা প্রত্যেকেই যে আজকে হলে বসে আছেন তাদের জন্যে এই ধরনের স্টেজ তো আজকেই ছোট পড়ে গেছে। আমি দেখলাম প্রথমে দিয়ে যখন লিডারশিপ তুলছিলাম, ছবি তোলা গেল না তপন দা নিবারণ টিমে, ওটা তরুণ দাই টিমের, সঞ্জিত দাই টিমে ছবি তোলা যাচ্ছে না, অত ভিড় হয়ে যাচ্ছে। তাহলে আপকামিং টাইমে কি এই ধরনের মিটিং হবে? আরে আমাদেরও ক্রিকেট স্টেডিয়ামের মতন মাঠ লাগবে, বড় বড় লাগবে তো। তাহলে সেই জায়গায় আমরা পৌঁছাতে চলেছি। আপনারা সঙ্গে থাকুন, বিশ্বাস রাখুন, যে জিনিসটা আমরা ভাবছি দুনিয়া ভাববে, নেটওয়ার্ক মার্কেটিং ভাববে, পাঁচ বছর পরে পারবে। আমরা সবসময় পাঁচ বছর এগিয়ে থাকবো, এটা কথা দিলাম ম্যানেজমেন্ট তরফ থেকে, আমরা সবসময় এগিয়ে থাকবো। আজকে আপনারা এসছেন, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, শুধু একটা রিকোয়েস্ট করেই, কেন টাইম নেই, এবার আমি রাজেশজিকে ডাকার জন্য বলবো, কেন আমরা আপনারাও বাড়ি যাবেন। একটা রিকোয়েস্ট করেই আমার বক্তব্য শেষ করব। রিকোয়েস্টটা কি হচ্ছে জানেন? আজকে ইমোশনাল কথা সবাই বলেছে, ভেতর থেকে বেরিয়েছে। সত্যি করে আপনারা কেউ মহিলা রয়েছেন, কেউ জেন্টস রয়েছেন, কেউ অনেক বয়স রয়েছে, কেউ ইয়াং রয়েছেন, সবার কাছে একটাই রিকোয়েস্ট my dear friends, করতে হলে তিন বছর ভালো করে করুন, না করতে হলে কোনো অসুবিধে নেই। আর একবার বলছি, হয়তো খারাপ লাগতে পারে, বাট এটা কিন্তু বাস্তবে সত্যি কথা বলছি। করতে গেলে তিন বছর ভালো করে করুন, দু হাজার পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, এই তিন বছর যদি আপনি দিতে পারেন প্রোক্রিয়েটিভকে, যদি অন্য জায়গায় চাকরি করলে আট ঘন্টা টাইমে দিতে হবে কি দিতে হবে না? ব্যবসা খুললে দোকান খুলতে হবে কি খুলতে হবে না? সেল কি করে হবে? সেইভাবে যদি আপনি তিন বছর মন দিয়ে প্রোক্রিয়েটিভকে দিতে পারেন, আমি কথা দিলাম টাকার জন্য আর কাজ করতে হবে না আপনাদেরকে জীবনে, টাকা আপনাদের পেছনে দৌড়াবে।
টাকা আপনাদের পেছনে দৌড়াবে my dear friend. আজকে প্রত্যেকেই সেলিব্রিটি স্টারের পেছনে টাকা দৌড়ায়, অমিতাভ বচ্চনের পেছনে টাকা, অমিতাভ বচ্চন দৌড়াচ্ছে না টাকার পেছনে, টাকা দৌড়াচ্ছে অমিতাভ বচ্চনের পেছনে, শাহরুখ খানের পেছনে টাকা দৌড়াচ্ছে, মানেন কি মানেন না? বিরাট কোহলির পেছনে টাকা দৌড়াচ্ছে, মানেন কি মানেন না? এই জিনিসটা আপনাদের লাইফে হতে পারে, আপনাদের সঙ্গেও ঘটতে পারে। ঘটাতে গেলে কিন্তু বিরাট কোহলি বাড়িতে ঘুমোচ্ছে না, যখন খেলা হতো সৌরভ গাঙ্গুলি দেখানো হলো, বাড়িতে ঘুমোচ্ছিল না, ওরাও কিন্তু জীবনটা সেরা যে কাজটা করেছে সেই কাজের মধ্যে দিয়েছিল, দিয়েছিল কি দিয়েছিল না? তাহলে আমরা নেটওয়ার্ক করছি তো, পার্ট টাইম বলে কি হয় নেটওয়ার্ক? যারা চাকরি করেন তাদের ধরলাম, আরে আমার তো বলতে গেলে আরো গুজবাম মানে দাঁড়িয়ে যাচ্ছে। যারা চাকরি করে, কিছু মানুষ এমনও রয়েছে চাকরি করে এটাকে ফুল টাইম করে। কল্পনা করতে পারছেন কি বললাম? ঢুকলো ব্রেনে? আট ঘন্টা চাকরি করার পরে এটার পেছনেও আট ঘন্টা দেয়। ভাবুন তো, চাকরি করে এটার পেছনে আট ঘন্টা দেয়। আর অনেক লোক এমন রয়েছে কি আর অন্য কোনো কাজ করে না, নেটওয়ার্কই করে, কিন্তু চার ঘন্টা দেয়। ওদের জন্য এটা পার্ট টাইম, ওদের জন্য এটা পার্ট টাইম। কি তুলনা হবে দুজনের মধ্যে? একটাই জিনিস বলবো, আপনি যাই করেন, ফুল টাইম পার্ট টাইম যাই করেন, মন থেকে তিন বছর দেন। আমার রিকোয়েস্ট, তিন বছর দেবেন, দেবেন তো? তিন বছর যদি দিতে পারেন আপনারা, যে আমরা সেভেন র্যাঙ্ক লঞ্চ করেছি, যেখান দিয়ে আপনাদের আপনাদের নামে বই লেখা হচ্ছে, অলরেডি চালু হয়ে গেছে, আপনাদের পোস্ট কাজ করা চালু হয়ে গেছে, চালু হয়েছে তো? এপ্রিলে ফার্স্ট টাইম PROCREATIVE India বা ইন্ডিয়ার বাইরে এপ্রিল মাসে যারা ওই র্যাঙ্কগুলোকে অ্যাচিভ করবে তাদেরকে আমরা বিদেশে নিয়ে চলে চলে চলতে চলেছি, মানে আমরা বিদেশে নিয়ে যাব যারা ওই র্যাঙ্কগুলোকে অ্যাচিভ করবে। অলরেডি সাতখানা র্যাঙ্ক ছাড়া আছে তো, তার প্রমাণ দিয়ে দিলাম যে আমরা দু হাজার পঁচিশে ভিতের কাজ কমপ্লিট, নিপ ডালা কমপ্লিট, এবার শুধু বিল্ডিং তৈরি হবে। ফাটাফাট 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 এক বছরের মধ্যে লোক পুরো ফ্ল্যাট দেখতে পাবে, বা লোক কি করতে পারবে, গাছটাকে দেখতে পাবে বড় করে। তো আপনারা কি রেডি রয়েছেন এই এই গ্রোথটাকে আপনারা ক্যাপচার করার জন্য, আপনারা লাভ তোলার জন্য রেডি রয়েছেন? রেডি রয়েছেন? সেটা মুখ দিয়ে আমাকে বলতে হবে না, আপনি নিজের ফ্যামিলির মুখ দিয়ে তাকাবেন আর ফ্যামিলিকে কথা দেবেন, যেমনি রণদীপদা বলে, কথা দেবেন নিজেকে যে তিন বছর আমি জি জান লাগিয়ে দেবো, আমার যতই বয়স হোক এই তিন বছর এমন কাজ করব, শুধু আপনারা নয় my dear friends, আপনারা আপনাদের জন্য কাজ করছেন না, এটাও আবার ভুল কথা যে অনেক ভেতরে যদি ঢুকে যায়। আপনারা তো আপনারা এনজয় করবেন, আমরা প্রত্যেকে এনজয় করব, কিন্তু অ্যাজ এ রয়্যালটি আপনি না থাকলেও আপনার পরের জেনারেশন, আপনার পরের জেনারেশন PROCREATIVE থেকে পেতেই থাকবে, পেতেই থাকবে, পেতেই থাকবে। এই ধরনের কাজ করছেন, তিন বছর দিতে পারবেন না, এটা হতেই পারে না, আমি মানি না। আর যে ভালো করে দিবে না তার ভেতরে বুঝতে পারি সে এনজয় করতে এসছে, এনজয় করতে এসছে মানে এনজয় করবে, তাই তো?
তো আজকে প্রোক্রিয়েটিভের মিশন আপনারা সবাই বুঝলেন। এবার আমরা বেশি টাইম না নিয়ে আমি চাইবো আমাদের গুরু, আমাদের ইন্টারন্যাশনাল টেলারকে ডাকার জন্য, যারা হোস্ট করছে প্রোগ্রামটাকে, ওনাদেরকে ডাকবো যে আপনারা এসে হোস্টিংয়ের প্রোগ্রামটা চালান। একটাই কথা, তিন বছর, ঠিক আছে, ডান তো? আর এপ্রিল থেকে অ্যাপ্লাই হচ্ছে one thousand. Clear? Thank you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো কারোর মধ্যে থেকে খারাপ বা কিছু ভালো লেগে থাকে, খারাপও লেগে থাকতে পারে, এটা ফ্যামিলি ভাববেন। ফ্যামিলিতে অনেক কিছু ঝগড়া ফগড়া হয়, কিন্তু আমরা কি বাড়ি ছেড়ে দিই? এইখানে কিন্তু নেটওয়ার্কে অনেক কিছু হয়, জানেন তো। অনেক লোক আচ্ছা, একটু আমি জেনে নি, আমি জানিনি। আচ্ছা, কত লোক রয়েছেন? আমি জাস্ট এক মিনিট নিয়ে নিচ্ছি স্যার। এখানে কত লোক রয়েছে যাদের এখন এই কোম্পানিতে মাত্র তিন মাস হয়েছে? হাত তুলবেন। কাদের জয়েনিং এখনো মাত্র তিন মাস, মাত্র three month, three month, three month. বাহ, অনেকজনই রয়েছে। আচ্ছা, কতজন আরো রয়েছে যাদের ছ মাস হয়েছে মাত্র, six month, six month, six month, six month. বাহ বাহ বাহ। কারা রয়েছে যাদের এক বছর হয়ে গেছে? এক বছর, এক বছর, বাহ, এক বছর অনেকজন হয়ে গেছে। তো আজকে আর যাদের এক বছরে বেশি হয়ে গেছে হাত তুলুন তো দেখি। এক বছরে বেশি, এক বছরে বেশি অনেকই লোক রয়েছে। তাহলে আমি কি দেখলাম এখানে তিন মাসের লোক রয়েছে, ছ মাসের লোক রয়েছে, এক বছরের লোক রয়েছে, আবার তিন এক বছরের উপরে লোক রয়েছে। সবার কাছে একটা ফাইনাল মেসেজ দেবো, যখন এই নেটওয়ার্ক মার্কেটিং করতে আসবেন, এই জিনিসটাকে খুব ইজি ব্যবসা, কিন্তু আপনাকে ইজিভাবে করতে দেবে না কেউ, এটা মাথায় রাখবেন। ইজি ব্যবসা, ইয়ার থেকে সোজা ব্যবসা হতেই পারে না, কিন্তু মানুষ আপনাকে অত সোজাতে ব্যবসা করতে দেবে না। প্রত্যেকটা মুহূর্তে আপনাকে ডিস্ট্র্যাক্ট করার জন্যে আপনার এই পাশে অনেক এমন লোক হতে পারে, আরে চলো না আর একটা জায়গায়। এখনো করে কি করে না কিছু লোক করে তো, তাদের হিস্ট্রি জেনে দেখুন, দশ পনেরো বছর হয়ে গেল একই জায়গায় দাঁড়িয়ে রয়েছে। তো এই ধরনের মেন্টালিটি মানুষ, এই ধরনের মাইন্ড সেট আপের মানুষ থেকে আপনারা যদি না বেঁচে থাকেন আর টিমকে যদি না বাঁচিয়ে রাখতে পারেন, তাহলে কি হবে? প্রত্যেক মুহূর্ত আপনাকে ড্যামেজ করবে। তো সেই জন্য আপনারা প্রত্যেকে অ্যালার্ট থাকুন। একটা মিশনে যখন নামবেন, ওই মিশন ছাড়া জীবনে কিছু যেন না দেখা যায়। যদি অন্য কিছু আপনি হাঁটতে শুরু করবেন, আপনাকে প্রত্যেকটা ধাপে আপনাকে আটকাবার জন্যে, আপনাকে ডিস্ট্র্যাক্ট করার জন্যে সৈনিকরা দাঁড়িয়ে রয়েছে রাস্তার মধ্যে। আপনার রাস্তার মধ্যে কাঁটা ফেলা রয়েছে, আপনি যদি ভালো করে পা দেখে না ফেলেন, আপনার পায়ে কিন্তু কাঁটা ফুটতে পারে। এইগুলো সমস্ত রকম যারা নেটওয়ার্ক মার্কেটিং করে এসছে, যাদের এক্সপিরিয়েন্স হয়েছে, তারা ভালো করে জানে যে অনেক লোক অনেকভাবে লোভ দিয়ে এক জায়গায় যে মিশন ভেবে নেয়, মানুষকে ভটকে দেয়, ডিস্ট্র্যাক্ট করে দেয়। ঠিক বলছি না ভুল বলছি? তো আপনারা PROCREATIVE করতে এসছেন, তিন মাস আর ছ মাস হয়েছে, তাদের জন্য একটা মেসেজ, যদি জীবনে ভেবে নেন PROCREATIVE করার জন্যে ভালো করে আগে ব্রেনকে কথা বলুন। ব্রেন যদি একবার পারমিট করে দেয় যে হ্যাঁ এই কোম্পানি করব, এই মিশনে আমি হাত দিয়েছি, এই মিশনটাকে কমপ্লিট করব, তারপরে মাথায় ঢুকে নিন যেন আপনাকে জীবনে কেউ ঠাকুরও যদি যে চলে আসে আপনাকে ডিস্ট্র্যাক্ট না করতে পারে। এই ধরনের যদি আপনার ভিশন থাকে, এই ধরনের যদি আপনার মিশন থাকে, এই ধরনের যদি আপনার জেদ থাকে, আপনি বিলিভ করুন সাকসেস পেছনে দৌড়াতে হবে না, সাকসেস আপনার পেছনে দৌড়াবে। এটাই আমি কথা দিয়ে আজকে প্রোগ্রাম শেষ করলাম। Thank you.
Thank you. অনেক।